আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. চলে আসলাম আপুদের জন্য রেগুলার ইউজের ব্রা কালেকশন নিয়ে। এটা হচ্ছে ফোমের মধ্যে হবে, রেগুলার ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন। 3 পিনের মধ্যে হবে আর একদম কমফোর্টেবল হবে, সফট সফট ফোমের মধ্যে হবে, রেগুলার ইউজ করা যাবে।
জি আপু,
এখানে খুব সুন্দর করে স্টিক সাপোর্ট দেওয়া আছে,
কালকে পাঠাবো আপু, এখন তো আমার ক্লোজ হয়ে গেছে, কালকে
এখানে হচ্ছে স্টিক সাপোর্টের মতো, আর এখানে একটা শেপ দেওয়া আছে, মনে হয় যে স্টিক সাপোর্ট, কিন্তু স্টিক সাপোর্ট না।
কালকে পাঠালে 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবেন।
দেখিয়ে দেবো হচ্ছে নিয়মিত সল থেকে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka.
650।
এগুলো হচ্ছে 34 থেকে 42 পর্যন্ত, 34 থেকে 36 থেকে 42 পর্যন্ত।
জি আপু, আপনি, হ্যাঁ আপু, আপনি ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, আপনার পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করে দিবেন।
আর এগুলো অনেক কমফোর্টেবল হবে। এখানে যে গ্লেজি, এখানে গ্লেজিটা কিন্তু অনেক সুন্দর আর একদম সফট ফোমের মধ্যে, যে একটু গ্লেজি গ্লেজি, আপনারা এটার সাথে পেন্টি করে মানে ম্যাচিং করে পেন্টিও নিতে পারবেন।
আচ্ছা, ইনশাল্লাহ পছন্দ হবে। হ্যাঁ আপু, অবশ্যই। আচ্ছা আপু, আসসালামু আলাইকুম।
এগুলো সফট, একদম সফটের মধ্যে হবে, অনেক সফটের মধ্যে হবে। এগুলো কমফোর্টেবল, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট।
অবশ্যই আপু, আমি কালকে পাঠাবো, 2 দিনের মধ্যে পেয়ে যাবেন, 3 দিন সময় লাগবে না, যেহেতু কালকে
ফিতার মধ্যে এখানে খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, ফিতার মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। রেগুলার ইউজের জন্য এগুলো হচ্ছে একদম পারফেক্ট, রেগুলার ইউজের জন্য একদম পারফেক্ট।
ঠিক আছে আপু, 32 সাইজ তাই তো?
100% কোয়ালিটিফুল হবে, 100% কোয়ালিটিফুল হবে, ফুল কাভারেজ হবে।
ওকে ওকে আপু।
পুশ আপ ব্রা, শেপও চোখা শেপ হবে। চোখা শেপ করার জন্য হচ্ছে আপনারা এই ফোমগুলো ইউজ করতে পারবেন। এই যে এখানে কিন্তু স্টিক সাপোর্ট, কিন্তু স্টিক সাপোর্ট না, চোখা শেপের মতো হবে শাড়ির সাথে, তারপরে হচ্ছে ব্লাউজের সাথে হচ্ছে খুব সুন্দর শেপ হবে। এরকম শেপের সাথে হচ্ছে মানে শেপ ঠিক রাখার জন্য হচ্ছে আপনারা এই ব্রাগুলো ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ। আর 3 হুকের মধ্যে, এটা কিন্তু 3 হুকের মধ্যে, 3 হুকের মধ্যে হবে। আর রেগুলার ইউজের জন্য কিন্তু একদম পারফেক্ট। এই ব্রাগুলো শুধু রাত্রে ইউজ করবেন না, দিনে ইউজ করবেন সবসময়, কোনো সমস্যা হবে না। 36 থেকে 44 পর্যন্ত প্রাইস থাকবে হচ্ছে 450 টাকা করে। তো এগুলোর কালার আমি দেখিয়ে দেই। স্কিন কালার, মিষ্টি colour, grey colour, ash colour, red colour আর হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে 450 টাকা করে। কেউ যদি হোলসেল নিতে চান, স্ক্রিনে থাকা নাম্বারে আপুদের সাথে যোগাযোগ করে আপুরা হোলসেল প্রাইসটা বলে দেবে। মিনিমাম হচ্ছে 12 পিস নিতে হবে, 12 পিস নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা চলে আসবে। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি হয়, বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনারা কিন্তু হচ্ছে অর্ডার করতে পারবেন। যে জায়গায় বসে অর্ডার করবেন এখানে বসেই কিন্তু প্রোডাক্টগুলি পেয়ে যাবেন আলহামদুলিল্লাহ। আর যারা শপে এসে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিয়মিত সল, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।